আয়াত ৪৬। قال لا تخافا إنني معكما أسمع وأرى। অনুবাদ: তিনি বললেন, আপনারা ভয় করবেন না, আমি তো আপনাদের সঙ্গে আছি, আমি শুনি ও আমি দেখি। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের সাথে আছি, আমি সব শুনব এবং দেখব। আল্লাহ তাআলা আরশের উপর আছেন, এটাই একজন মুমিনের আকীদা বিশ্বাস। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন স্থানে তার সঠিক বান্দা ও সৎ লোকদের সাথে আছেন বলে ঘোষণা দিয়েছেন। আহলে সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা অনুসারে সে সমস্ত আয়াতে সঙ্গে থাকার অর্থ সাহায্য করা, অর্থাৎ আল্লাহর সাহায্য ও সহযোগিতা তাদের সাথে থাকবে। পরবর্তী বাক্য আমি শুনি ও আমি দেখি ও একথা প্রমাণ করে যে এখানে সহযোগিতার মাধ্যমে সঙ্গে থাকা বোঝানো হয়েছে। দেখুন ইবনে কাসির।